Hello guys, welcome back to my channel Priyanka vlog story. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর এই জাস্ট ঘুম থেকে উঠলাম, তো ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এই এখন একটু ডিম সিদ্ধ খেলাম একটা। আর মানে চোখটা কাটা কাটা করছে, ঠিকভাবে ঘুম হয়নি রাতে। আর এখন আমার রাতে অতটা ঘুম আসে না, আর ভোরবেলার দিকে একটু ঘুমিয়ে পড়ি, আর তার জন্য সকালে উঠতে অনেকটাই লেট হয়ে যায়। তো আজকেও অনেকটাই লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে, প্রায় নটা বাজতে গেল এখন। তো এই ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে খেলাম। আর এদিকে দেখো আমার দিদির ছেলে পড়তে বসে পড়েছে, আর দিদি বাইরে কাজ করছে, আর মা রান্নাঘরে সকালের টিফিন বানাচ্ছে। তো চলো আজকে সারাদিন কী কী করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব, আর তোমরাও কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো এখন দেখা যাক মা রান্নাঘরে সকালের জন্য কি টিফিন বানাচ্ছে। তো চলো সবটাই শেয়ার করব তোমাদের সাথে, তো কন্টিনিউ দেখতে থাকো। তো গাইস দেখো এই যে মা রান্নাঘরে সকালের টিফিন করছে আমাদের জন্য। তো আজকে সকালে কি কি টিফিন আছে চলো তোমাদের দেখাই। তো গাইস দেখো এই যে এখানে রয়েছে আলু মটরের ঘুগনি, মায়ের হাতে দারুণ ঘুগনি। আর এখানে হচ্ছে যে লুচি হচ্ছে, দেখতেই পাচ্ছ কড়াইতে তেল দেওয়া হয়েছে, গরম হচ্ছে, এখন লুচি ভাজা হবে। তো আজকে সকালের টিফিন হচ্ছে আমাদের লুচি ঘুগনি ডিম সিদ্ধ। তো ডিমটা আমি আগে খেয়ে নিয়েছি। তো চলো এই যে মা এখন রান্না করছে, সব কিছু গুছাচ্ছে, আর ঘুগনিটা হয়ে গেছে, তোমাদের তো দেখালামই আগে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর আমি এখন মায়ের সাথে লুচি ভাজবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো গাইস দেখো এই যে মা এদিকে লুচি বেলছে এই যে, আর আমি এদিকে এই যে ভাজছি। তো চলো দুজন মিলে দুজন মিলেই আমরা এখন লুচি ভাজবো। আর তোমাদের কার কার এরকম সকালের টিফিন লুচি ঘুগনি খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, কারণ আমাদের তো খুব ভালো লাগে এইসব খাবার। এই যে লুচি ছাড়ছি,
আমি লুচি বেলছি,
মা লুচি বেলছে। দেখো গাইস ফুলকো ফুলকো লুচি।
তারপরে বাড়ির সবাইকে খেতে দিয়ে এদিকে আমি, দিদি আর আমার ভাগ্নে তিনজন কিন্তু বসে পড়েছি সকালের টিফিন করতে। তো দেখো এদিকে কিন্তু ঘুগনি আর লুচি, গরম গরম ঘুগনি আর মায়ের হাতের ও অসাধারণ একটা স্বাদ, মানে অনেক দিন পরে খাচ্ছি যেহেতু, তো আরও বেশি টেস্টি লাগছে খেতে। আর আমাদের তো সকালবেলা এরকম খাবার হলে সত্যি খুব ভালো লাগে। তো যাই হোক, তোমরা কারা কারা এরকম মায়ের হাতের ঘুগনি লুচি খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো খুব ভালো লাগে, আমার না শুধু আমাদের বাড়ির সবারই খুব ভালো লাগে। তো দেখো এদিকে আমি খাচ্ছিলাম আর দিদির সাথে গল্প করছিলাম। তো দেখো আমার ভাগ্নে কি বলে একটু শুনে নাও তোমরা।
ঘুগনি ভালো তো, খুব টেস্টি।
তোমরা নিজের কানেই তো শুনে নিলে যে ঘুগনিটা কিন্তু খুব টেস্টি হয়েছিল, সত্যি খুব সুন্দর হয়েছিল খেতে, দারুণ এক কথায়। তো এদিকে আমি খাওয়া দাওয়া করছি, দিদি আছে পাশে, ভাগ্নে আছে, আর আছে আমার মা। তো চলো সকালের টিফিনটা খেয়ে নিই, তারপরে দুপুরে আজকে কী কী মেনু হচ্ছে সবটাই শেয়ার করব তোমাদের সাথে। পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো তোমরা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর দেখলেই আমার মা বসে রয়েছে পাশে। তো দেখো এদিকে সকালের টিফিন খেয়ে প্রায় এক দেড় ঘন্টা বাদে কিন্তু আমি বসে পড়েছি ওষুধ খেতে। প্রায় খাবার খাওয়ার এক দেড় ঘন্টা পরে কিন্তু ওষুধটা খাওয়ার নিয়ম স্বাভাবিক। তো দেখো এখন বসে পড়েছি ওষুধ খেতে, আর কত ওষুধ প্যাকেটে তোমরা দেখে তো বুঝতেই পারছো। আর এখন এই সময়টা তো আমার মানে অনেক রকম ওষুধ চলে, তো সেই জন্য দেখো সকালে যে যে ওষুধগুলো আছে সেগুলো আগে ঝটপট খেয়ে নিই। আর এই ওষুধটা খেতে অতটাও ভালো না, তো স্বাভাবিক এই ওষুধগুলো অত ভালো হয় না খেতে, কিন্তু খেতে হবে, কিছু করার নেই, জোর করে হলেও খেতে হবে। তো দেখো একটা ওষুধ খেয়ে নিলাম, তারপরে কিন্তু আরও অনেক ওষুধ রয়েছে। তো প্যাকেটটা দেখে তোমরা বুঝতেই পারছো এর মধ্যে কত ওষুধ আছে। তো চলো ঝটপট ওষুধগুলো খেয়ে নিই, আর এর মধ্যে কিন্তু তোমরা একটা ভালো ভিডিও পেয়ে যাবে। তো খুব তাড়াতাড়ি আমি তোমাদের ভিডিওটা দেওয়ার চেষ্টা করব, তোমরা অবশ্যই কিন্তু আমার চ্যানেলে চোখ রেখো।
আর তোমাদের এত ভালোবাসা পেয়েছি যে
আর তোমরা ভালোবাসা সত্যি এত ভালোবাসার মানুষ আছে আগে কখনো জানতামই না। ফার্স্ট টাইম এই ইউটিউব জগতে আসার পরে তোমাদের থেকে এত ভালোবাসা পেয়েছি, সত্যিই আমার খুব ভাগ্যবান মনে হয় তোমাদের ভালোবাসা পেয়ে। তো তোমরা এইভাবেই আমাকে ভালোবাসা দিও যাতে আমি আরও দূরে এগিয়ে যেতে পারি। তো আমি জানি তোমরা সবসময় আমাকে সাপোর্ট করবে, ভালোবাসবে, এইভাবেই আমার পাশে থেকো। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবার মধ্যে আমার ভিডিওগুলো ছড়িয়ে দিও। তো দেখো এদিকে ওষুধ খাওয়া কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর পেছনে দেখছো মা কত ঘোরাঘুরি করছে, মানে মা কিন্তু সকালে টিফিনের পরে দুপুরে কী কী রান্না হবে সেগুলোর জন্য সব কিছু জোগাড় জান্তি করছে। আর বাবা কিন্তু বাজার থেকে চলে এসছে। আর বাবা আজকে বাজার থেকে কী কী নিয়ে এসছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
আর এখন কিন্তু বাইরে প্রচণ্ড গরম পড়েছে, তোমরা সবাই কিন্তু সাবধানে থেকো। আর এতটাই গরম পড়েছে তো আমারও কিন্তু শরীরটা খুব একটা ভালো নয়। তো সকাল থেকে বেশ হালকা হালকা একটু মাথা ধরেছিল, তারপরে কিন্তু মনে হচ্ছিলো মাথাটা ভালোই ধরেছে। তারপরে একটু মাথাটা বেশ ভালো যন্ত্রণা করছিল, তো আমি কিছুক্ষণ বসেছিলাম ওষুধ খাওয়ার পরে, তারপরে কিন্তু একটু ঘুমিয়ে পড়েছিলাম, কারণ মাথা যন্ত্রণাটা এমন একটা ব্যথা যে যার হয় সে কিন্তু বুঝতে পারে। তো যাই হোক, চলো ভিডিওটা চোখ রাখো আর দেখতে থাকো। তো গাইজ দেখো, তারপরে কিন্তু আমরা মানে সবাই মিলে, পরিবারের সবাই মিলে এক জায়গায় বসে কিন্তু খুব আড্ডা মারছিলাম। আর পরিবারের সবাই মিলে যখন এক জায়গায় হয় তখন কিন্তু সেই মজাটা কিন্তু একটা আলাদা লেভেলেই হয়। তো তোমরাও নিশ্চয়ই জানো যে মানে পরিবারের সবাই মিলে যখন আড্ডা মারা হয় একসাথে বসে মজাটা কতটা হয়। তো সেখানে এখানে আমরাও কিন্তু পরিবারের সবাই বলতে আমি রয়েছি, দিদি রয়েছে, ভাগ্নে, বাবা, এই কয়জন মিলে কিন্তু আড্ডা মারছিলাম আর একটা প্ল্যানিং করছিলাম। তো সেই প্ল্যানিংটা কি তোমরাও কিন্তু দেখতে পারবে এই ভিডিওর মধ্যেই। তো পুরোটা ভিডিওটা চোখ রাখো, অবশ্যই দেখতে পারবে তোমরা। আর দেখো এদিকে দিদি কিন্তু সবজি কাটছে দুপুরের রান্নার জন্য। তো এদিকে দিদি সবজি কাটতে কাটতে সবাই মিলে গল্প করছি, ভাগ্নে রয়েছে, বেশ মজায় আনন্দে খুব ভালোই দিন কাটছে। আর গরমের মধ্যে সবাই মিলে একসাথে বসে অনেক দিন পরে জোর আনন্দ হচ্ছে। তো চলো আমরা জোর আনন্দ করতে থাকি। আর এদিকে দেখো আমার ভাগ্নে আর আমার মা কিন্তু বেশ একটু আনন্দ করছিল, বেশ ভালো লাগছিল। অনেক দিন পরে গিয়ে সবাই মিলে যখন একসাথে হয়েছি তো বেশ আলাদা লেভেলেরই একটা মজা হচ্ছে। তো চলো কী কী প্ল্যানিং হচ্ছে সবটাই দেখতে পারবে তোমরা, আর অবশ্যই আমার ভিডিওতে চোখ রাখো। দেখো এদিকে আমি আর আমার মা আর আমার ভাগ্নে কিন্তু একবার টাটা বাই বাই করে দিল। আর আমার মাও কিন্তু ভিডিও ভীষণ ভালোবাসে। তো তোমরা সবাই এইভাবেই সাপোর্ট করো। তো চলো দেখতে থাকো। তারপরেই দেখতে পাচ্ছ কিন্তু আমাদের বাড়িতে কাজকর্ম জোর কদমে লেগে পড়েছে। তো তোমাদের বলেছিলাম যে আমাদের বাড়িতে একটা প্ল্যানিং চলছে, কি প্ল্যানিং সেটা তোমরা এই ভিডিওর মধ্যে দেখতে পারবে। তো দেখো এখান থেকে কিন্তু সব কিছু সরিয়ে দেওয়া হয়েছে। এখানে যা যা ছিল বালিশ, ক্যাথা ট্যাথা, চেয়ার যা ছিল সব কিন্তু যাবতীয় সরিয়ে দেওয়া হচ্ছে। এমনকি আমাদের বারান্দায় যে সোফাটা ছিল সেই সোফাটাকে কিন্তু সরিয়ে দেওয়া হচ্ছে। এর কি কারণ সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো এদিকে কিন্তু বাবা অনেক কষ্ট করে ঘরের মধ্যে সোফাটা ঢুকালো। মানে সোফাটা এতটাই বড় আর দরজাটা একটু ছোট সাইজ আন্দাজে, সোফার সাইজ আন্দাজে আর কি। তো সেজন্য ঢোকাতে কষ্ট হচ্ছিলো। মা আর বাবা দুজনা কিন্তু ঠেলা মেরে বা অনেক কষ্ট করে চেষ্টা করে কিন্তু সোফাটা ঘরে ঢুকালো।
তো দেখো এখানে কিন্তু এখন সোফাটা রাখা হবে, কারণ সব কিছু কিন্তু জায়গা পরিবর্তন হয়ে যাচ্ছে। তো সেটা কেন হচ্ছে সেটাও তোমাদের বলবো। তো দেখো এখানটা এখন পুরো ফাঁকা হয়ে গেছে। এখানটা কিন্তু আগে সোফা ছিল, টেবিল ছিল, সব কিছু সরিয়ে দেওয়া হয়েছে। এখানে ছিল একটা চালের ড্রাম, সেটাও এমনকি সরিয়ে দেওয়া হয়েছে। আর এ জায়গাটা দেখো এখন কত ফাঁকা, এমনকি কত পরিষ্কার লাগছে, মনে হচ্ছে আগে এখানটায় কী ছিল, কেমন কেমন ফাঁকা লাগছে। তারপরে দেখো আমি এদিকে স্নান টান করে ঘরে চলে এসেছি। আর ঘরে এসে দেখি তোমাদের দাদাভাই সেই একই কাজ করছে, মোবাইল নিয়ে বসে রয়েছে। যা কাজ তোমরা তো নিশ্চয়ই এর আগের ভিডিওতে অনেক দেখেছো যে সারাক্ষণ যখনই সময় পায়, সারাক্ষণ বলতে নয়, যখনই ফ্রি থাকে ততক্ষণ কিন্তু সে তার হাতে মোবাইল থাকে। তো দেখো এখনও সেই সেম মোবাইলেই ব্যস্ত। তো যাই হোক, চলো তোমরাও ভিডিওটা দেখতে থাকো। আর দেখো এদিকে কিন্তু আমাদের প্ল্যানিংটা পুরো বদলে গেছে। তোমরা দেখেছিলে এখানে ছিল আগে আমাদের সোফা, আর এখন চলে এসছে এখানে খাট। কারণ এই খাটটা ছিল আমাদের ওপরের ঘরে, তো সেই খাটটা এখন নামিয়ে আমরা নিচে সেট করে নিয়েছি, কারণ ওপরে প্রচণ্ড গরম, থাকা যায় না, তাই নিচে নিয়ে এসেছি। আর আজকে দুপুরের মেনুতে ছিল দেখো মোচা ঘন্ট, লেবু স্যালাড, এমনকি ভাত আর খাসির মাংস। তো দেখো আজকে দুপুরের ছিল এটাই আমাদের মেনু। আর এদিকে বারান্দায় কিন্তু সবাই খাওয়া দাওয়া করতে শুরু করে দিয়েছে, দিদি, বাবা, ভাগ্নে সবাই খাওয়া দাওয়া করছে, বাকি আছি আমি, তোমাদের দাদাভাই, এমনকি আমার মা। তো এদের খাওয়া হয়ে গেলে তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। আর আমাদের বারান্দার সেট আপটা এখন তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও।
তো আমাদের এদিকে মনে হচ্ছে এখন অন্ধকার হয়ে গেছে, মানে সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু না, তাই তো এখন দুপুরবেলা আমরা খেয়ে দিয়ে সবাই মিলে এসির মধ্যে ঢুকেছি।
হ্যাঁ।
দরজা জানলা একদম বন্ধ, তার জন্য মনে হচ্ছে যে পুরো মানে সন্ধ্যা রাত্রির হয়ে গেছে, অন্ধকার, কিন্তু না, আমরা এই সবেমাত্র খেয়ে দিয়ে উঠে এই এসির মধ্যে ঢুকলাম। এই জাস্ট বসে সবাই শুয়ে পড়েছে, আমি এখন বসে আছি, শোবো। তো আজকে সারাদিনের ভিডিওটা এইটুকুই ছিল। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো বন্ধুরা, টাটা, বাই, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই।